পাঠ্যপুস্তকের বিতর্ক যেন শেষই হচ্ছে না। ২০২৫ সালে এসেও সেই পাঠ্যপুস্তকের উপরে বিতর্ক শুরু হবে এটা আসলে আশা করি নাই। শুরুতেই আপনাদের কি বিতর্কটা আপনাদেরকে একটু শেয়ার করি। আসিফ মাহতাব স্যার এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করেছেন, আপনারা একটু শুনুন।
এবং এই গল্পে এই ওয়ার্ডগুলি মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে। নাউজুবিল্লাহ।
আমাদের পাঠ্যপুস্তকের বিতর্ক যেন শেষই হচ্ছে না। শরীফ শরীফা নিয়ে আন্দোলন করতে হয়, সেটা পরিবর্তন করা হয়। এদিকে ডারউইনের মতবাদ মানুষ বানর থেকে আসছে, সেটা নিয়ে প্রতিবাদ করতে হয়, পরিবর্তন হয়। এভাবে আমরা আসলে পাঠ্যপুস্তকের মতো একটি বিষয়, সেটাকে নিয়ে আমরা প্রত্যেক বছর এই ধরনের রং তামাশা করে চলছি। পুরো একটা জাতিকে কারা আসলে নাচাচ্ছে সেই বিষয়টা কিন্তু আসলে একটু গভীরে গিয়ে দেখা দরকার। দেখুন, এইগুলো রিমুভ হচ্ছে আরেকটা গল্পের মধ্যে যেখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে মা মেয়েকে, মানে যে শব্দটা শুনলেন ওই শব্দ দিয়ে সম্বোধন করে ডাকা হচ্ছে। এবং এই গল্পটা যখন নবম শ্রেণীর বইয়ে, গল্প বইয়ে যখন থাকে, তখন আমি একজন শিক্ষক হিসাবে কতটা লজ্জায় পড়ে যাবো আপনি চিন্তা করতে পারেন। মানে চিন্তা করেন যে এই যে গালিগালাজ, অশালীন এই গালিগালাজগুলো গল্পগুলো আমাদের কেন ইনক্লুড করতে হবে? এবং গল্পের মধ্যে তাকে বলা হচ্ছে যে এই মেয়েটাকে যে এইভাবে মায়ে গালি দিয়ে ডাক দিল, কিন্তু সে কি তার ছেলেকে এভাবে সম্বোধন করে মানে ডাক দিতে পারবে? পারে না। সে ছেলেকে তো আসো বাবু, আসো সোনা, এইভাবে ডাক দেয়, অথচ মেয়েটাকে এইভাবে গালি দিয়ে ডাক দেয় মা। তার মানে এই যে নারী এবং পুরুষের মধ্যে যে একটি মানে বৈষম্য এবং মেয়েদেরকে ছোট করে দেখতেছে মা, সেই বিষয়টা এখানে বইয়ের মধ্যে তুলে ধরা হচ্ছে। আসলে বাস্তবতাটা কি তাই? মিথ্যা চার করে মানে জাতিকে এবং মানুষের মধ্যে বোঝাতে হবে যে মেয়েদেরকে তার মা কতটা ঘৃণা করে এবং তাকে এই নামে ডাকে, ছেলেকে তো এই নামে ডাকে না। এভাবে আসলে ব্রেন ওয়াশ করানো হচ্ছে। আর এই যে গল্প যে লিখছে সে হচ্ছে চরম নারীবাদী। যদিও এদেরকে নারীবাদী বলা হয়, কিন্তু আমি কোনো অবস্থাতে এদেরকে নারীবাদী বলতে পারি না, এরা হলো নারী বিদ্বেষী। তা না হলে আপনি চিন্তা করেন যে একটা মা যদি মেয়েকে ওই নামে ডাকে, মা কি, মা কি, মা কি পুরুষ? ওই মাটা কি পুরুষ? আপনি চিন্তা করতে পারছেন? তার মানে মায়ে যদি মেয়েকে ওই সম্বোধন করে ডাকে, তাহলে এখানে মার শিক্ষার ঘাটতি আছে এবং মাকে শিখাতে হবে এই ধরনের গালিগালাজ করা মানে জাহান্নামীদের লক্ষণ, এটা কবিরা গুনাহ, তাকে শেখাতে হবে, তাকে ট্রিটমেন্ট করতে হবে। অথচ সেইটা ট্রিটমেন্ট না করে শিখিয়ে দিচ্ছে দেখো ছেলে এবং মেয়েদের মধ্যে বৈষম্য করতেছে। তিনি মা নিজেই তো মেয়ে, তাহলে এ দ্বারা কি বোঝানো হচ্ছে? ধিক্কার জানাই এবং নিন্দা জানাই এই ধরনের কোনো গল্প যদি পাঠ্যসূচিতে ইনক্লুড হয়ে থাকে, অচিরেই এটাকে সংশোধন করে এই গল্প বাদ দিয়ে ভালো কোনো গল্প আসলে পরিণত করা।